রাজধানীর খিলক্ষেত এলাকায় একত্রিশ দফা লিফলেট বিতরণ করলেন মোস্তফা কামাল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। ঢাকা আঠারো আসনের খিলক্ষেত বাজার এলাকায় বিএনপির রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা তুলে ধরে লিফলেট বিতরণ করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা কামাল। রবিবার বিকেলে সি এম আনোয়ার হোসেনের ব্যবস্থাপনায় আয়োজিত এ কর্মসূচিতে মোস্তফা কামাল বলেন, এটি ব্যক্তিগত নয়, তারেক রহমান ও বেগম খালেদা জিয়ার কর্মসূচি। আমরা জনগণের কাছে নির্বাচনের আগে প্রতিশ্রুতি পৌঁছে দিচ্ছি। তিনি আরো বলেন, শেখ হাসিনা কথা রাখেননি, আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি তারেক রহমানই হবেন জনগণের প্রধানমন্ত্রী। ক্ষমতা আল্লাহর দান, তবে আমার লক্ষ্য বিএনপিকে ক্ষমতায় আনা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন থানা বিএনপির আহ্বায়ক এস এম ফজলুল হক, যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন, দোয়ান লায়ন, মশিউর রহমান মশি, সৈকত রানা চৌধুরী, সোরাব হোসেন স্বপন, মনিরুজ্জামান মনির সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আমরা ঢাকা শহরের, আমাদের ঢাকা মহানগর উত্তরে প্রত্যেকটি আসনে আমরা বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমরা সর্বোচ্চ পরিশ্রম করে যাবো। আপনাদের সকলের সহযোগিতা চাই। আমরা যদি এক থাকি, ঐক্যবদ্ধ থাকি, বিএনপি ছাড়া বিএনপি ছাড়া কেউ বিকল্প বেছে নেবে না। আমরা বিএনপি ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সকলের দোয়ায়, আমাদের দেশের মানুষের সকলের সহযোগিতায়, জনগণের সমর্থনে দেশ নায়ক তারেক রহমান আগামী নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশের প্রতিটি অঞ্চলের সকল সমস্যা, মানুষের সমস্যাগুলো সমাধান করবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।